অলরেডি আমরা আউটডোর চালু করেছি, এটা আপনারা জানেন। এবং কার্ডিওথোরাসিক সার্জারির আমাদের প্রাথমিক যে সার্জারিগুলো, যেগুলো খুব প্রাইমারি সার্জারি, সেগুলো আমরা চালু করে দিয়েছি। আমাদের নিউরো সার্জারি অলরেডি তিনটে স্পাইন সার্জারি আমরা কিন্তু করেছি এবং আমাদের অনাময়তে নিউরো সার্জারি এবং সিটিভিএস মানে কার্ডিওথোরাসিক সার্জারি, যেহেতু কার্ডিওথোরাসিক সার্জন আসছেন একজন আমাদের এখানে, তো আমাদের পুরো সেট আপ তৈরি হয়ে গেছে। আমি কালও স্বাস্থ্য ভবনে গিয়েছিলাম এবং আমরা দুটো ফেজে আমরা এই জিনিসটা করব। প্রথম ফেজে আমরা সিটিভিএস যেটা কার্ডিওথোরাসিক সার্জারিতে, তাতে আমরা লাংস সংক্রান্ত অপারেশনগুলো আমরা করব। তাতে লাংসের কোনো লাংস এফেক্টেড হলে বাদ দেওয়া, ধরুন কোনো দুর্ঘটনায় কোনো লাংস ফেটে গেছে তার বাদ দেওয়া, মানে লোবেকটমি বা আমাদের মানে লাংএক্টমি যেগুলো বলে সেগুলো আমরা করব। এর পরের ফেজে আমরা কিন্তু বাইপাস চালু করব। তো এইটা যেন হলো আমাদের সিটিভিএস এর। এবং আমাদের নিউরো সার্জারিতেও আমরা প্রাথমিকভাবে ধরুন যেগুলো আমাদের হসপিটাল আগে ছিল না, যে কোনো ব্রেন হেমারেজ, বিশেষ করে মাথার খুলির নিচে যদি কোনো ব্লাড জমাট পড়তো সেগুলোকে বার করা, হ্যাঁ, বা ধরুন কোনো স্ট্রোক হলে মাথার খুলি কেটে তার প্রেশারটা, মাথার ভেতরে প্রেশারটা কমানো, এগুলোর জন্য আমাদের কিন্তু কলকাতার মুখাপেক্ষি হয়ে থাকতে হতো। সেক্ষেত্রে বেড পাওয়া যেত না, পেশেন্টরা ধরুন বিভিন্ন প্রাইভেট জায়গায় ঘুরে বেড়াতে হতো, তার সঙ্গে একটা আর্থিক সঙ্গতিরও ব্যাপার থাকে। তো সেই জায়গাটা কিন্তু আমরা মিনিমাইজ করে নিতে পারবো আগামী তিন চার মাসের মধ্যে। কেন আমাদের এখানে এই সমস্ত কাজগুলি কিন্তু হবে, মানে আমাদের ডিকম্প্রেশন ক্রেনিওটমি, আমাদের বার হোল মানে রক্ত মাথার খুলি ফুটো করে রক্তটাকে বার করে দেওয়া, এই ধরনের যে কাজগুলো আমরা শুরু করছি নিউরো সার্জারিতে। এর পরবর্তী ধাপে নিউরো সার্জারি আমরা কিন্তু ব্রেন টিউমার অপারেশন বা এগুলো আমরা করব এবং সেক্ষেত্রে আমাদের যে মাইক্রোস্কোপ, এগুলো এগুলো একটু হাই এন্ড ইনস্ট্রুমেন্ট, এগুলো অনেকটা টাকার ব্যাপার, তো সেটাও স্যাংশন করতে একটু সময় সাপেক্ষ। কিন্তু আমরা ফেজ ওয়াইজ ওই জন্য করছি যে আমরা প্রাথমিকভাবে যে রোগগুলো বেশি কমন সেই রোগগুলো আগে মানুষকে পরিষেবা দিই, তারপরে যে রোগগুলো লেস কমন সেগুলোর জন্য বেশি বড় ইনফ্রাস্ট্রাকচার দরকার সেটা আমরা পরের ধাপে রাখছি। তো এটা একটা ভালো খবর, এটা আপনাদের জানিয়ে রাখলাম। আর আমাদের বার্ন ইউনিটের কাজও শুরু হবে, আমাদের স্বাস্থ্যভবন টাকা স্যাংশন করে দিয়েছেন। আমাদের এক্সিস্টিং যে এমার্জেন্সি বিল্ডিং আছে তার উপরে আমরা বার্ন ইউনিট চালু করছি। সেখানে আমাদের আইসিইউ থেকে আরম্ভ করে বার্ন ওটি, প্লাস্টিক সার্জন সবাই থাকবেন। একটা ডেডিকেটেড বার্ন ইউনিট আমরা চালু করতে চলেছি এবং আশা করি আমাদের এই ফিনান্সিয়াল ইয়ারে আমরা এই উপহারগুলো আমরা বর্ধমানবাসীকে দিতে পারবো। আর আমাদের নতুন করে আমাদের এমার্জেন্সি আমরা চালু করছি, দেখবেন আমাদের কাজ চলছে। কেন বর্ধমান হসপিটাল সদা ব্যস্ত, প্রচুর পেশেন্টের ফুটফল এখানে জানেন, এমার্জেন্সি তার মধ্যে ব্যস্ততম এরিয়া। এবং এই এমার্জেন্সিটা আমি যখন আসি দেখি একই জায়গাতে মেডিসিন, সার্জারি, অর্থোপেডিক্স এবং চেস্ট, এই চারটে লোকজন যে যখন মানে একসঙ্গে ভিড় করছে, তখন ডাক্তারবাবুদের সঠিকভাবে চিকিৎসা দেওয়াটাও মুশকিল। কেন আমি দেখি যে সব পেশেন্টই ডাক্তারবাবু ঘাড়ের কাছে আসছে, কেন উপায় নেই, জায়গা কম। তো আমরা এই জন্য চেষ্টা করেছি যে তিনটে জিনিসকে আমরা আলাদা করে দেবো। আমরা মেডিসিনের আমরা ইমার্জেন্সি আলাদা করেছি, আমাদের তৈরি হয়ে গেছে, হয়তো দিন দশ পনেরোর মধ্যে আমরা নতুনভাবে চালু করে দেবো। আমাদের চেস্ট মেডিসিনের সাথে থাকবে, অর্থোপেডিক্স আলাদা থাকবে, সার্জারি আলাদা থাকবে। ফলে টোটাল এরিয়াটা কিন্তু দেখবেন এরপরে আপনারা সাংবাদিক বন্ধুরা আপনারা যাবেন যখন দেখবেন যে অনেকটা ভালো চেহারায় এমার্জেন্সিটা আসছে। আর আমাদের সাতাশ তারিখ আমাদের টিসিসি বা টার্সিয়ারি ক্যান্সার সেন্টারে আমাদের ইনডোর চালু করার কথা আছে। তো আমরা এখনো পর্যন্ত ধরে রেখেছি ওই দিনই চালু করবো। আশা করি আগামী সাতাশে জানুয়ারি আমরা টিসিসিতে ইনডোর চালু করে দেবো। আপাতত চল্লিশটা চল্লিশটা করে বেড নিয়ে চালু হচ্ছে, পরে আরও এক্সটেনশন ওপরগুলো হচ্ছে এবং লাইনাক মেশিন, যেটা আমাদের ক্যান্সার চিকিৎসায় যুগান্তকারী মেশিন বলা যেতে পারে, সে লাইনাক যেটা লিনিয়ার অ্যাক্সিলারেটর মেশিনও আমাদের আসছে। সুতরাং সে কাজটাও আমরা পেয়ে যাব। আর অনাময়তে আমাদের নতুন ক্যাথল্যাব মেশিন প্রায় চালু হওয়ার মুখে, ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের অনাময় নতুন ক্যাথল্যাব মেশিন আমরা চালু করছি। ফলে আমাদের দুখানা ক্যাথল্যাব মেশিন হবে এবং আমরা যেটা মাসেতে তিনশো থেকে সাড়ে তিনশো আমরা কার্ডিওলজি প্রসিডিওর করে থাকি অনাময়তে, সেটা আমরা বাড়িয়ে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো করতে পারবো। আর এটাও আপনাদেরকে বলে রাখি, পাওয়ার গ্রিড কর্পোরেশন যেটা আছে, তারা সেই পাওয়ার গ্রিড কর্পোরেশন তাদের corporate social responsibility C S R অ্যাক্টিভিটির মাধ্যমে আমাদের একটা খুব হাই এন্ড আমাদের একটা সিটি স্ক্যান উপহার দিয়েছেন এবং সেই সিটি স্ক্যানেরও কাজ চলছে। আমাদের বর্ধমান মেন হসপিটালে যে রেডিওলজি ডিপার্টমেন্ট তারও কাজ চলছে এবং সেটাও ফেব্রুয়ারি মাসেতেই আমরা কিন্তু ফুল ফাংশনিং হয়ে যাবে। ফলে আমাদের পেশেন্ট পরিষেবা আরও উন্নত হবে।